আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ম্যাগি পাকোড়া। মুচমুচে ক্রিস্পি এই পাকোড়া বানানো যেমন সহজ, খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি। আর একবার বানিয়ে খেলে কিন্তু আবার বানাতে ইচ্ছে করবে। সন্ধ্যায় চায়ের সাথেই বলুন বা বিকেলের আড্ডায়, ঝটপট আপনারা ম্যাগি দিয়ে এই পাকোড়াগুলো বানিয়ে খেতে পারেন। খেতে কিন্তু দারুণ টেস্টি হয় আর বানাতে সময়ও অনেক কম লাগে। তো 2 প্যাকেট ম্যাগি লবণ দিয়ে সেদ্ধ করে পানিটা ঝরিয়ে নিয়েছি। এবার এই বোলের মধ্যে ম্যাগিটা দিয়ে দিলাম। তারপর এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি, আর ঝালের জন্য একটু কাঁচামরিচ কুচি করে দিয়েছি, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়ো। এখানে হাফ চামচেরও থেকে কম দিয়ে দিলাম ভাজা জিরা গুঁড়োটা। তারপরে এখানে দিয়ে দেব দুটো ম্যাগি মশলা। দুটো ম্যাগি সেদ্ধ করে নিয়েছি, সেই জন্য দুটো ম্যাগির প্যাকেটের মধ্যেই এই মশলা দুটো ছিল, সেটাই আমি এখানে দিয়ে দিলাম। তো এবার এর মধ্যে দিয়ে দেব 3টা ডিম। এখানে যদি ম্যাগির পরিমাণটা আপনারা বাড়িয়ে নেন তবে কিন্তু ডিমের পরিমাণটাও বাড়িয়ে নিতে হবে। তো এবার এই সব কিছুকে খুব ভালো করে একটু মিক্স করে নিতে হবে। এবার একটু হাত দিয়ে খুব ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে, তাহলে সমস্ত মশলা খুব ভালোভাবে মিশে যাবে। আর এখানে ডিমের পরিমাণটা কিন্তু একটু বেশি রাখতে হবে ম্যাগির থেকে, তাহলে কিন্তু পাকোড়াগুলো খুব সুন্দরভাবে হবে। তো এখানে খুব সুন্দর করে কিন্তু মাখানো হয়ে গেছে। তো এবার একটা সাইডে রেখে দিলাম। তারপরে একটা প্যান নিয়ে নিয়েছি। তো প্যানটা হালকা গরম করে নিয়ে এর মধ্যে আমি তেল দিয়ে দিলাম 2 থেকে 3 চা চামচ মতো। তেলটা একটু ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে যে ম্যাগির মিশ্রণটা ছিল সেটা ঢেলে দিলাম। তো এবার একটা চামচ দিয়ে এটাকে গোল করে চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে দেব, তাহলে এটা এক জায়গায় কিন্তু মোটা হয়ে ভাজা হবে না। আমি এই চামচটা দিয়ে চারিদিকটা একটু সমান করে ছড়িয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা লো আঁচে রেখে এটাকে 2 থেকে 3 মিনিট এইভাবেই ভেজে নিতে হবে, কারণ এই ডিম আর ম্যাগির মিশ্রণটা যেহেতু একটু মোটা করে রাখা আছে সেই জন্য এটা ভাজতে একটু সময় লাগবে, তা না হলে কিন্তু খুব ভালোভাবে এটা ভাজা ভাজা হবে না। তো 2 মিনিট মতো হয়ে গেছে আর আমি এটা নিচের দিক থেকে একটু চেক করে নিচ্ছি নিচেরটা ভালোভাবে ভাজা হয়েছে কি না। তো দেখুন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আর এটা কিন্তু খুব সুন্দরভাবে উঠিয়ে নেওয়া হয়ে গেছে। তো এই দিকটাও লো আছে 2 মিনিট মতো আমি এইভাবে রেখে দেব। ততক্ষণ একটা ময়দার ব্যাটার রেডি করে নেব। তো আমি এখানে 1 কাপ মতো ময়দা নিয়ে নিয়েছি আর তার সাথে 1 কাপের থেকেও কম নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো, আর তার মধ্যে দিয়ে দেব লবণ। তো লবণ দেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দেব হাফ চা চামচ মতো হলুদের গুঁড়ো, তারপরে দিয়ে দেব হাফ চা চামচ মতো ভাজা জিরা গুঁড়ো, তারপরে হাফ চা চামচ মতো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো গরম মশলা গুঁড়ো আর হাফ চা চামচ মতো আদা রসুন বাটা। তো এবার এখানে পানি দিয়ে এটাকে একটা ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। খুব বেশি কিন্তু এই ব্যাটারটা পাতলা করা যাবে না।
তো এখানে আমি অল্প অল্প করে পানি দিয়ে প্রথমে একটু মিশিয়ে নিয়েছি, তারপরে আবার একটু পানি দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো যাতে এই ব্যাটারটা অনেকটা পাতলা না হয়ে যায় সেই জন্য কিন্তু এখানে অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তো ব্যাটারটার ঘনত্ব দেখিয়ে দিচ্ছি, ঠিক এই রকম হবে, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি ঘনও না। আর ব্যাটারটা খুব ভালো করে তৈরি করে নিতে হবে। তো ব্যাটারটা রেডি হয়ে গেছে। তো এবার এদিকে ডিমটাকেও আমি উল্টে দিলাম। তো দেখুন ডিমটা কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো এবার আমি ডিমটাকে কেটে নিচ্ছি। তো আপনারা এখানে আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নেবেন। তো আমি এখানে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। তো এখানে পাকোড়াগুলো আপনারা যে শেপে ভাজতে চাচ্ছেন সেই রকম করে কিন্তু কেটে নেবেন। তো আমি এখানে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, এইভাবে একবার হলেও ম্যাগির পাকোড়াটা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর আপনারা একবার বানিয়ে খেলে কিন্তু আবার বানাবেন, এটা এতটাই টেস্টি হয়। তো এবার কিন্তু কেটে নেওয়া হয়ে গেছে। তো আপনারা চাইলে এটাকে ছুরি দিয়ে নিজের পছন্দ মতো শেপ দিয়েও কেটে নিতে পারেন। তো এবার লম্বা করে কেটে নেওয়ার পর মাঝ বরাবর আবার আমি কেটে নিচ্ছি। তো এখানে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি অনেকক্ষণ আগে, দিয়ে এটাকে আমি কেটে নিচ্ছি। তো এবার এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। তো প্যানটা থেকে কিন্তু সবগুলো আমার তোলা হয়ে গেছে। এবার এগুলোকে আবার ভেজে নিতে হবে। তো সেই জন্য আমি এই প্যানটা পরিষ্কার করে নিয়ে আবার এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটা গরম হয়ে গেলে কিন্তু আমরা পাকোড়াগুলো ভেজে নেব। তো এবার একটা করে এই ম্যাগি ভাজাটা এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে দিয়ে খুব ভালো করে কোট করে নিতে হবে, তাহলে এটা খুব সুন্দর ভাজা হবে, অনেকটাই মুচমুচে হবে। তো এটা এভাবে ব্যাটারের মধ্যে খুব ভালো করে ডুবিয়ে খুব সুন্দর করে কোট করে নিতে হবে। তো এভাবে একটু বারবার করে ডুবিয়ে নিয়ে খুব সুন্দর করে কোট করে নিয়ে এটাকে ভেজে নিতে হবে। আর তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তো একটা একটা করে খুব সুন্দর করে ব্যাটারে কোট করে নিয়ে এভাবে গরম তেলের মধ্যে ছেড়ে দেব। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে একটা প্রেস দিয়ে দেবেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। আর বন্ধুরা, যখন এই পাকোড়াগুলো তেলের মধ্যে দেবেন তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা বাড়ানো থাকলেও এটাকে কিন্তু মিডিয়াম টু লো আঁচেই ভেজে নিতে হবে, তাহলে এগুলো অনেকটাই মুচমুচে ক্রিস্পি হবে। তাছাড়া এই ব্যাটারের মধ্যে যেহেতু চালের গুঁড়ো আছে সেই কারণেও কিন্তু এই পাকোড়াগুলো অনেকটাই মুচমুচে হবে, খেতে অনেকটাই টেস্টি হবে। তো পাকোড়াগুলোকে মিডিয়াম টু লো আছে বারবার উল্টে পাল্টে একটু সময় নিয়ে ভেজে নিয়েছি। আর কালারটা দেখুন কত সুন্দর এসছে। এবারে তেলটা ঝরিয়ে নিয়ে আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি।
তো সবগুলো pakoda তুলে নিয়ে বাকি পাকোড়াগুলোও ঠিক একই রকম করে আমি ভেজে নেব। আর বন্ধুরা, আজকের এই pakoda recipe কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। তো সবগুলো pakoda কিন্তু আমার তৈরি করা হয়ে গেল। এবার আমি একটা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি, আপনারা আওয়াজ শুনলে নিশ্চয়ই বুঝতে পারবেন এটা কতটা মুচমুচে হয়েছে। তাহলে দেখলেন তো বন্ধুরা কতটা মুচমুচে আর ক্রিস্পি হয়েছে। আর ভেতরটা দেখুন কত সুন্দর দেখাচ্ছে, একটুও কাঁচা কাঁচা ভাব নেই। এবার আপনারা এটাকে টমেটো সসের সঙ্গে পরিবেশন করতে পারেন। এটা টমেটো সসের সঙ্গে খেতে দুর্দান্ত হয়। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।